লালমনিরহাট জেলা শহরের প্রাণকেন্দ্র মিশন মোড়ে আজ বৃহস্পতিবার বিকেলে সাধারণ শিক্ষার্থীরা এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ আয়োজন করে। সাম্প্রতিক সময়ের একাধিক যৌন সহিংসতার ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। একরামুল হকের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
Justice justice,
We want justice, We want justice, We want justice.
justice justice, justice justice. নিজের রক্ষা নিজেই করো।
নারী তুমি অস্ত্র।
ফোন দিলাম। Justice,
We want justice, We want justice.
justice justice, নারী তুমি অস্ত্র ধরো, নারী তুমি অস্ত্র ধরো, নারী তুমি অস্ত্র ধরো।
নিজের রক্ষা নিজেই করো, নিজের রক্ষা নিজেই করো, নিজের রক্ষা নিজেই করো।
Justice justice,
We want justice.
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, নারী তুমি অস্ত্র ধরো, নারী তুমি অস্ত্র ধরো।
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। নিজের রক্ষা নিজেই করো।
ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে সাধারণ শিক্ষার্থীরা। লালমনিরহাট জেলা শহরের প্রাণকেন্দ্র মিশন মোড়ে আজ বৃহস্পতিবার বিকেলে শিক্ষার্থীরা একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে।
বছরের পর বছরে কারাগারে কাটে, সে একটা জীবন নষ্ট করে দিছে, সে স্বপ্ন নষ্ট করে দিছে, তারও বেঁচে থাকার কোনো রাইট নেই। কেন সে বছরের পর বছরে কারাগারে কাটে? কেন তার কোনো শাস্তি হয় না? ধর্ষকের ওই জালিমদের এই সমাজে কোনো জায়গা নেই, তাদের একমাত্র ঠিকানা প্রকাশ্যে মৃত্যুদণ্ড।
আমার বোন রাস্তাঘাটে মায়ের মায়ের মুখে চোখের মুখে পড়তেছে আটচল্লিশ ঘন্টায় সত্তর জন ধর্ষণ। এটা কি আমাদের বাংলাদেশ? এটা কি আমরা একটা মুসলিম কান্ট্রি হিসাবে আমরা এটা কি পাচ্ছি?
এসেও আমাদের
এই তাদের বিচার বিচার করতে না পারে তাহলে ওনার জায়গা উনি ছেড়ে দিক।
আমরা কিছুক্ষণ
ওনা ওনারা ব্যর্থ, ওনাদের জায়গা ধরে রাখার ক্ষমতা ওনাদের নাই, ওনারা ছেড়ে দিক।
কিন্তু কেন এখন ইভটিজিং?
ততদিন
সাম্প্রতিক সময়ে দেশে ঘটে যাওয়া একাধিক ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার ঘটনার বিচার দাবিতে শিক্ষার্থীরা রাজপথে নামে। তারা দোষীদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
Justice justice,
We want justice, We want justice, We want justice.
justice justice, justice justice. নিজের রক্ষা নিজেই করো।
নারী তুমি অস্ত্র।
যা করবা তাই বলো।
ফোন দিলাম। Justice,
We want justice, We want justice.
justice justice, নারী তুমি অস্ত্র ধরো, নারী তুমি অস্ত্র ধরো, নারী তুমি অস্ত্র ধরো।
নিজের রক্ষা নিজেই করো, নিজের রক্ষা নিজেই করো, নিজের রক্ষা নিজেই করো।
Justice justice,
We want justice.
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, নারী তুমি অস্ত্র ধরো, নারী তুমি অস্ত্র ধরো।
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। নিজের রক্ষা নিজেই করো।